গুড মর্নিং বন্ধুরা, এখন রয়েছি darjeeling য়ের এলিমেন্ট হোটেলে। তো আমাদের রুমটা পরে দেখাচ্ছি, কিন্তু গুড মর্নিংয়ের সাথে সাথে তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাচ্ছি, এসো। এটা আমাদের ভিউ রুম হোটেলের, এটা থার্ড ফ্লোরে আছি আমরা। তো চলো তোমাদেরকে দেখাই, পর্দাটা সরিয়ে দিয়েছি। এসো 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 এসো। ওই দেখো মহারাজা, মহারাজার আবির্ভাব ঘটেছে, দেখো। দেখতে পাচ্ছ এটা কি বলতো? কাঞ্চনজঙ্ঘা। আমাদেরকে আগেই বলে দেওয়া হয়েছিল যে হোটেলের রুম থেকে দেখা যাবে সকালবেলা চোখ রাখতে। তো আমরাও সেই মতো তাড়াতাড়ি উঠে চোখ রেখেছি, জানলা খুলে যা দেখলাম, আহ সে আর বলার নয়, অবর্ণনীয় যাকে বলা যায়। দেখো কত সুন্দর লাগছে। আমরাও বুঝতে পারিনি যে সত্যি আমরা দেখা পাবো। কালকে তো ওটা কি ছিল যেখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায়,
Ahaldara view point.
Ahaldara view পয়েন্টে গেছিলাম, সেখান থেকে নিরাশ হয়ে ফিরে এসেছিলাম। ভগবানের কাছে কতই না অভিযোগ জানালাম যে এত টাকা খরচ করে এলাম, কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাবো না আমরা। সত্যি শেষমেশ ভগবান আমাদের আশাটা পূর্ণ করলো, আর সেটা এত সকালে দেখতে পাবো সত্যিই ভাবতে পারিনি।